Hello everyone, welcome back to our channel RB Classroom. RB ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত। আগের দিন আমরা কি নিয়ে আলোচনা করেছিলাম না, মাধ্যমিক জীবন বিজ্ঞানের ওই চলন, আচ্ছা সংবেদনশীলতা, এই জিনিসগুলো নিয়ে জেনারেলি। তা আজকে তোমাদের সামনে আমরা যে বিষয়টি রিপ্রেজেন্ট করব সেটি হলো আমাদের মাধ্যমিকের রাইটিংয়ে প্যারাগ্রাফ, ঠিক আছে? প্যারাগ্রাফ আমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই জন্য তোমরা তো আমাকে চেনো রাজদা হিসেবে। আমি আজকে আরও একজনকে আমার সাথে এনেছি, সে হলো তোমাদের বিজনদা। এসো। তাহলে আজকে তোমাদের ইংলিশটাই বিজনদাই দেখবে। Wait wait please.
আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আগের দিন আমি তোমাদের রাজদার ভিডিওটা দেখেছিলাম, খুব ভালো হয়েছিল এবং উনি হচ্ছে খুব কনসেপ্টটা তোমাদেরকে আশা করা যায় ক্লিয়ার করে দিয়েছে। যদি কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। আমরা আমাদের সম্পূর্ণ দিক থেকে আশা করবো তোমাদেরকে পুরোটা হেল্প করার চেষ্টা করবো আমরা, আমাদের যতটা সাধ্য। আমরা এই ভিডিওটা শুরু করেছি প্রায় মাধ্যমিক শুরু হওয়ার এক মাস বাকি আছে আর হাতে, তার মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে, অনেক কিছু বাকি আছে। আজকে আমরা আলোচনা করব ইংলিশের মাধ্যমিকের ইংলিশ 2026-এর writing skill. Writing skill mainly তিনটে রাইটিং থাকে আমাদের 30 নাম্বার, সেটা খুব ভাইটাল একটা এরিয়া। এইখানে 30-এর মধ্যে 30 পাওয়া খুবই কষ্টের, কিন্তু আমরা চেষ্টা করব 30-এর মধ্যে যতটা সম্ভব এটাকে বেশি করে তোলার, যাতে আমাদের মার্কের হচ্ছে পার্সেন্টেজটা ভালো আসে। তাই আমি তোমাদের জন্য একটা প্যারাগ্রাফ রেডি করেছি। প্যারাগ্রাফটা হচ্ছে এইটা যে রেডি করেছি আমি। এটার ফলে তোমরা কি করতে পারবে, এই প্যারাগ্রাফটা দিয়ে তোমরা মিনিমাম 20টা মতো রাইটিং করতে পারবে। তোমরা যদি রাইটিং কমন না পাও, তবুও তোমরা যদি এইটা মাত্র লিখে আসো তাহলেই তোমরা অন্তত 8 পাবে। আর যদি পুরোটা লিখে আসতে পারো 9 দেবেই দেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। এই যে প্যারাগ্রাফটা লেখা আছে এটা সম্পূর্ণ ভালো দিক থেকে, মানে আমাদের জীবনের ভালো দিক, যেমন ডিসিপ্লিন আছে, আরো বিভিন্ন আমি নোট ডাউন করার জন্য বলবো। এখন আপাতত তোমরা এটা তুলবে, তার আগে আমি বলে দিই, এই যে ডিসিপ্লিনের জায়গায় এইখানে আমি কিছুটা মার্ক করব, সেই পার্টিকুলার জায়গাগুলো চেঞ্জ করলে তোমরা পুরো প্যারাগ্রাফটা তুলে দিলেই তোমাদেরকে 8-এ 8 দিয়ে দেবে, মানে 10-এর মধ্যে 8 দিয়ে দেবে। এবার যদি স্যার মানে তোমরা যদি ঠিকঠাকভাবে লিখে আসতে পারো তাহলে সেই 8-এর জায়গায় 9ও দিতে পারে। এবার এই ডিসিপ্লিনের জায়গায় আরো অনেকটা আসবে, মাত্র এই একটা, এই এখান থেকে জাস্ট এখান থেকে এইটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এখান থেকে জাস্ট এইটা লিখলেই তোমরা 20টা মতো প্যারাগ্রাফ জাস্ট এইটা শুধু লিখে আসতে পারলে, এইটা মুখস্থ করলে, এই ডিসিপ্লিনের জায়গাগুলো চেঞ্জ করলে, এই যে ডিসিপ্লিনের জায়গাগুলো, এইখানে ডিসিপ্লিনটা দেওয়া আছে, আর ডিসিপ্লিন এই যে এইখানে দেওয়া আছে, আর ডিসিপ্লিন এইখানে একটা আছে, এইখানে একটা আছে, এইখানে একটা আছে, আর একটা ডিসিপ্লিন, আর একটা ডিসিপ্লিন, মোট 6টা জায়গা তোমাদের চেঞ্জ করতে হবে।
এই যে ডিসিপ্লিন, এই মোট এই ছটা জায়গা, এই ডিসিপ্লিনের জায়গা চেঞ্জ করে তোমরা যদি লিখে আসতে পারো, এই ডিসিপ্লিনের জায়গাগুলো চেঞ্জ করে যদি ফ্রেন্ডশিপ দিয়ে আসে, তারপর গুড ম্যানার্স, ভালো দিকগুলো, all kind of good qualities, মানে প্রত্যেকটা ভালো দিকগুলো সম্বন্ধে যদি তোমাদের কোয়েশ্চেন পেপারে থাকে, সেটা তোমরা যদি ডিসিপ্লিনের জায়গায় চেঞ্জ করে আসতে পারো, তাহলে তোমরা পুরো এইটা কমপ্লিট করে আসতে পারবে। এবং তোমরা মিনিমাম 8 তো পাবেই, সাথে যদি ঠিকঠাকভাবে লিখে আসতে পারো, পুরো A to Z complete করে আসতে পারো, তাহলে তোমরা 10 পাবে। 10-এর মধ্যে 10 পাবে, আমি বলছি 10-এর মধ্যে 10 পাবে। এখানে নাম্বার কাটার কোনো জায়গা নেই, তোমরা যদি পুরো প্রথম থেকে শেষ অবধি ঠিকঠাকভাবে লিখে আসতে পারো। চলো তোমরা কাজ করো, আমি একটা একটা লাইন বলে দিচ্ছি, তোমরা খাতায় নোট করো, এবং আমি ভিডিও শেষে আমি বলে দেবো যে কোন পার্টিকুলারগুলো তোমরা লিখলে পুরোটাই পাবে। মানে যেমন ডিসিপ্লিন পাচ্ছ, তারপর আমি কয়েকটা আরো বিভিন্ন পয়েন্ট বলে দেবো, সেইগুলো যদি সাবজেক্টের মধ্যে থাকে, মানে কোয়েশ্চেন বলে দেয় যে এই সম্বন্ধে লেখো, তোমার ফ্রেন্ডশিপ সম্বন্ধে একটা প্যারাগ্রাফ লেখো 10 মার্কের, মানে বিভিন্ন থাকে এরকম 200 ওয়ার্ডস কি এরকম কিছু একটা থাকে অ্যাপ্রক্সিমেটলি। মানে এটা যেহেতু 200 ওয়ার্ডস না, তবুও তোমরা যদি মানে মাধ্যমিকে কমন না পাও, দেখো মাধ্যমিক এমন একটা জিনিস, এখানে ইংলিশে কমন কোনো ক্রিয়েটারই দিতে পারবে না। আমি জোর গলায় বলতে পারি যে কেউ কমন দিতে পারবে না মাধ্যমিকে, আমরাও মাধ্যমিক দিয়ে এসেছি, আমরাও জানি। তাই তোমরা এক কাজ করো, আমি তোমাদেরকে হেল্প করছি, এইটা যদি তুমি পার্টিকুলার করে যেতে পারো, তাহলে আশা করা যায় তোমরা মাধ্যমিকে ছেড়ে আসতে পারবে না, ইংলিশে রাইটিং ছেড়ে আসবে না। আর প্যারাগ্রাফ আমরা অ্যানালাইজ করে দেখেছি, প্যারাগ্রাফ মোটামুটি মাধ্যমিকে প্রায় প্রত্যেক মাধ্যমিকেই হয়, ঠিক আছে? তো এইবারেও তোমরা পাবে। আর তোমরা যদি কমন না পাও, সেক্ষেত্রে তোমরা যদি এইটা তুলে দিয়ে আসতে পারো, তোমরা নাম্বার পাবেই, আমি সেটা তোমাদেরকে বলছি। চলো বেশি কথা না বলে তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে দিই, তোমরা আস্তে আস্তে আমি বলছি, তোমরা খাতায় নোট ডাউন করো, ঠিক আছে? তো স্টার্ট করছি আমি। প্রথমত সাবজেক্ট হিসাবে পয়েন্ট করলাম ডিসিপ্লিন। এখানে আমি যে পার্টিকুলারগুলো বলবো সেগুলো তোমরা চেঞ্জ করে নেবে সাবজেক্ট অনুযায়ী, যেটা কোয়েশ্চেন পেপারে থাকবে। তারপরে স্টার্ট করছি। Discipline is the most valuable and powerful elements of our success in life. মানে ডিসিপ্লিন আমাদের খুবই প্রয়োজন এই আমাদের দৈনন্দিন জীবনে সাকসেস মানে সাফল্য পাওয়ার জন্য আমাদের ডিসিপ্লিনটা পালন করতে হবে। এবং এটা খুব পাওয়ারফুল একটা এলিমেন্ট, পাওয়ারফুল শক্তিশালী একটা, মানে কি বলতে চাইবো, শক্তিশালী একটা ব্যাপার যেটার দ্বারা অনেক কিছু করা সম্ভব। কারণ ডিসিপ্লিন তোমরা জানো, ডিসিপ্লিন মানে সব জায়গায় এখন ডিসিপ্লিন মেনটেন করতে হয়, আমাদের স্কুল কলেজ, তারপরে আরো সব তোমরা জানতে পারবে আস্তে আস্তে। তো এই যে ডিসিপ্লিন, এই জায়গাটা যদি আমি ফ্রেন্ডশিপ বসাই, ধরো আমাদের কোয়েশ্চেনে আছে ফ্রেন্ডশিপ, তখন কি হবে?
তখন friendship is the most valuable and powerful elements of our success in life, তখন ফ্রেন্ডশিপ হয়ে যাচ্ছে। তখন ফ্রেন্ডশিপ মানে কি? বন্ধুত্ব। বন্ধুত্বও আমাদের জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ এবং সাকসেস, সাফল্য পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ একটা শক্তিশালী একটা বন্ধন ফ্রেন্ডশিপ। এবার এই ফ্রেন্ডশিপের জায়গায় ধরো আমি একটা দিলাম গুড ম্যানার। গুড ম্যানারের ক্ষেত্রে কি হচ্ছে? Good manner is the most valuable and powerful elements of our success in life. Good manner কি? আমাদের হচ্ছে স্বভাব, আচরণ, সামাজিক মানসিক আচরণ, তারপরে শারীরিক বিভিন্ন রকম আচরণ হয়, সেইগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের লাইফে। তোমরা ভালো করেই জানো, আমরা যদি একটা উদাহরণ দিয়ে বোঝাই, আমরা যদি স্কুলে খুব ভদ্র শিষ্ট শান্তভাবে থাকি, তাহলে স্যারদের আকর্ষণ আমাদের প্রতি থাকবে এবং আমাদের গাইড করবে বেশি করে। কিন্তু সেই জায়গায় যদি আমরা ম্যানার্সটা পালন না করি, তাহলে স্যারদের প্রতি আমাদের একটা ইমেজ খারাপ তৈরি হয়ে যায়। ঠিক আছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো চলো, আরো অনেক কিছু আছে, আবার আলোচনা হবে। আমরা ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, তাই আমি আগে তোমাদেরকে এই যে পুরো প্যারাগ্রাফটা বুঝিয়ে দিই, তারপরে আমরা আলোচনা করব যে কোন কোন বিষয়গুলো চেঞ্জ করলে তোমরা কি কি প্যারাগ্রাফ হিসাবে এটা লিখতে পারবে। তো প্রথম লাইনটা আমি বলে দিলাম, discipline is the most valuable and powerful elements of our success in life, তোমাদেরকে বলে দিলাম। It increase self confidence of our running life, মানে আমাদের এই দৈনন্দিন জীবনে আমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এটা কাজে লাগে। ঠিক আছে, এই লাইনটা এইটার মানে বোঝাচ্ছে। তোমরা ভালো করে নোট ডাউন করবে এবং তোমরা এটা পুরোপুরি মুখস্থ করবে, একটা লাইন বাদ দেবে না। ঠিক আছে। If we want to reach of our aim, we must attend such quality. মানে যদি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে চাই, ঠিক আছে, তাহলে আমাদের এটা অ্যাটেন্ড করতেই হবে, এটা আমাদেরকে পালন করতেই হবে এবং এটা আমাদের খুবই প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবন, তারপরে আমাদের ভবিষ্যৎ জীবনে প্রচুর প্রয়োজন এটা। আচ্ছা, next, discipline can bring out rewards for human beings. মানে ডিসিপ্লিন এমন একটা জিনিস, এটা আমাদের পুরো রিওয়ার্ডস মানে কি, আমাদের একটা অ্যাচিভমেন্ট আমরা গেইন করছি ফ্রম হিউম্যান বিইংস, মানে মানুষের আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ, আমরা তাদের কাছে প্রিয় হয়ে উঠতে পারি এইটার কারণে। অনেক কিছু আমরা গেইন করতে পারবো ডিসিপ্লিন। এবং ডিসিপ্লিনের জায়গায় যাই বসাবো, তোমাদেরকে আগেই বলেছি আমি, ডিসিপ্লিনের জায়গায় যাই বসাবো না কেন, মানে যে কাইন্ডস অফ বললাম গুড হ্যাবিটস বা কিছু একটা, সেইগুলোর ক্ষেত্রে এই একই লাইন হবে। It is important to have discipline remain the existence of human beings, মানে এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি আগের লাইনেই বললাম এবং এই লাইনেও বলছি, এটা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে প্রধানত, এবং এই ডিসিপ্লিন আমাদের অনেক কিছু গেইন করতে সাহায্য করবে।
Without discipline anybody can not achieve anything great and glorious. মানে ডিসিপ্লিন ছাড়া কেউ, anybody without discipline anybody can not achieve, মানে আমার অ্যাচিভ করতে পারবে না, ডিসিপ্লিন ছাড়া কেউ অ্যাচিভ করতে পারবে না। গ্রেট অ্যান্ড গ্লোরিয়াস মানে আমাদের যে মানুষের কাছ থেকে আমরা যে সম্মানটা পাই, ডিসিপ্লিন ছাড়া সেটা সম্ভব নয়। এবং সেম আগেও বলেছি আবারও বলছি তোমাদের, আরো যে ফ্রেন্ডশিপ দিয়ে আমি যদি বোঝাই, ফ্রেন্ডশিপটাও অনেকটাই ইম্পর্টেন্ট আমাদের এই জীবনে, আমাদের দৈনন্দিন জীবন, তারপরে ভবিষ্যৎ জীবন, ফ্রেন্ডশিপ, তারপরে আছে গুড ম্যানার্স, এইগুলোর সাহায্যে আমরা এইগুলো ছাড়া আমরা কিছু অ্যাচিভ করতে পারবো না। A man can lost his prestigious life for its absence, মানে এইটার অ্যাবসেন্সে, মানে এইটা ছাড়া মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে তার লাইফে। এ ম্যান লস্ট, হারিয়ে ফেলে এই ডিসিপ্লিন, ফ্রেন্ডশিপ, গুড ম্যানার্স, এইগুলোর কারণে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে, ঠিক আছে? তো চলো next, most of the greatest person have gain success by it, মানে most of the greatest person মানে আমাদের যে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে স্বামী বিবেকানন্দ, তারপরে আরো যে মহান মহান ব্যক্তি যিনি আছেন, তারা প্রত্যেকেই এই ডিসিপ্লিন মেনটেন করেছেন, তাই তারা এই সাকসেস, এই সাফল্য পেয়েছেন, এই লাইফে সাফল্য পেয়েছেন এবং আমাদের কাছে বিখ্যাত। তারাও ফ্রেন্ডশিপেও তারা most of the greatest person have success by it. এখানে ইট মানে ডিসিপ্লিন বোঝাচ্ছে, যদি এখানে ফ্রেন্ডশিপ পয়েন্ট করা থাকতো তাহলে এটা ফ্রেন্ডশিপ বোঝাতো। এবং এই যে যারা মহান ব্যক্তিরা যারা লাইফে আমাদের কাছে স্মরণীয় হয়ে আছেন, তারা সেটা ফ্রেন্ডশিপের মাধ্যমেও ফেমাস হয়ে আছেন। ডিসিপ্লিন তো আছেই, তাদের কাছে ডিসিপ্লিন ছিল, তারা আমাদের এখনো অবধি, মানে তারা মারা গেছেন তবুও এখনো অবধি আমাদের কাছে, আমাদের হৃদয়ে বেঁচে আছেন এই ডিসিপ্লিনের কারণে। এবং এটা ফ্রেন্ডশিপের কারণেও হতে পারে, ঠিক আছে? জাস্ট এই পয়েন্টটা চেঞ্জ করলে, তোমাদেরকে বলেছি যেটা, পয়েন্টটা চেঞ্জ করলেই হয়ে যাবে। Discipline is a kind of knowledge which thing no training can teach discipline. মানে ডিসিপ্লিন এমন একটা নলেজ, মানে এমন একটা জ্ঞান যেটা কোনো কিছু, কোনো ট্রেনিং মানে কোনো অনুশীলন এটা শেখাতে পারবে না আমাদেরকে। ডিসিপ্লিন আমাদের নিজেদেরকে শিখতে হবে, নিজেদেরকে পালন করতে হবে। কেউ আমাদেরকে ডিসিপ্লিন শিখিয়ে দেবে না, মানে আমাদেরকে রুলস বলে দেবে কিন্তু ডিসিপ্লিন বলে দেবে না। এটা যদি আমি ফ্রেন্ডশিপে বসাই তাহলে কিরকম হবে? Friendship is a kind of knowledge which thing no training can teach friendship.
মানে বন্ধুত্ব এমন একটা জ্ঞান বা এমন একটা সঙ্গ যেটা তোমাদেরকে কেউ শিখিয়ে দেবে না, তোমাদেরকে কেউ কোনো অনুশীলন টিচ মানে শিখিয়ে দেবে না তোমাদেরকে। এই যেমন আমি তোমাদেরকে শেখাচ্ছি, টিচ মানে শেখানো, তোমাদেরকে বলে দিলাম একটা ভার্ব। এবার এই টিচ, ঠিক আছে, তোমাদের ডিসিপ্লিন তো কেউ শিখিয়ে দেবে না, তুমি বুঝতে পারবে, দেখবে তুমি তোমাকে নিয়ে কেউ সমালোচনা করবে, কিন্তু তোমাকে নিয়ে সেইভাবে কেউ বলবে না যে তুমি এইটা করো এইটা করো, একমাত্র তোমার বাড়ির লোক ছাড়া, মা বাবা ছাড়া, একমাত্র মা বাবাই তোমাকে সবকিছু বলে দেবে। যাই হোক, হ্যাঁ, আমরা মেন উদ্দেশ্যে মানে মেন ভিডিওতে চলে আসি আমরা। আচ্ছা, কত দূর ছিলাম? Kind of which no ethic training can not teach. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাইনটা বলা হয়নি, sorry. Knowledge which no training can teach, discipline broadens our outlook. মানে বাইরে থেকে আমাদেরকে কেউ ডিসিপ্লিনটা শেখানো, যেটা আমি আগেই বললাম। এবং আমাদেরকে চেষ্টা করতে হবে যে ডিসিপ্লিন মানে আমরা নিজের ডিসিপ্লিন আমরা নিজে মেনটেন করি, এবং এটা যদি গুড হ্যাবিটসের দিক থেকে হয় তাহলে আমরা যেন এটা মেনটেন করে চলি। তোমাদেরকে রেকমেন্ড করব তোমরা এই পুরো প্যারাগ্রাফটা, আচ্ছা লাস্ট লাইনটা বলে নিই, তারপরে তোমাদেরকে বলছি। Therefore we should have to have this quality at any cost, মানে আমাদের যে কোনো মূল্যে এই কোয়ালিটি মানে এই যে প্রতিভাটা, এই প্রতিভাটা ডিসিপ্লিন, এই প্রতিভাটা আমাদেরকে অর্জন করতে হবে যে কোনো মূল্যে। তো চলো, এই যে ডিসিপ্লিন নিয়ে আমরা আলোচনা করলাম আজকে, এই যে পুরো ফরম্যাটটা, এই যে প্যারাগ্রাফের পুরো ফরম্যাটটা, এইটা টোটাল থাকে 10 মার্কের থাকে, ঠিক আছে, মাধ্যমিকে 10 মার্কের থাকে। তার টোটাল মাধ্যমিকে তিনটে রাইটিং থাকে, ঠিক আছে, তিনটে রাইটিং, তিনটে রাইটিং। এর মধ্যে এই একটা হলো, এই একটা হলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা এটা খাতায় নোট ডাউন করো, ভিডিওটা পজ করে হলেও নোট ডাউন করো, অবশ্যই নোট ডাউন করো। আর যে কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর তোমাদের যে কোনো হেল্প লাগলে আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আমাদের যেটা আলোচনা করছিলাম, আমাদের মাধ্যমিকে প্রধানত তিনটে রাইটিং থাকে, তার মধ্যে একটা হচ্ছে প্যারাগ্রাফ দেয়, ওরা প্যারাগ্রাফ দেয়, আর তোমার লেটার দেবে একটা, ঠিক আছে। তোমরা যদি চাও লেটারের ভিডিওটাও আমি বানাবো, ঠিক আছে। প্রধানত দুটো লেটার থাকে, একটা অফিসিয়াল ভাবে নিউজ পেপারে দিতে হয় এডিটারের জন্য, আর একটা ফ্রেন্ডকে লিখতে হয়। তোমরা যদি বলো আমি সেই লেটার নিয়েও ভিডিও বানাবো রাজদাকে বলে, তোমরা জাস্ট কমেন্ট করো একটা লেটার, তোমরা কমেন্ট করো যদি লেটার তোমরা লেটারের ভিডিও চাও তাহলে লেটার কমেন্ট করো। আচ্ছা থাক, তোমরা জাস্ট কমেন্ট করবে, ঠিক আছে, লেটার তোমরা জাস্ট কমেন্ট করো লেটার, আমি তোমাদের লেটারের ভিডিওটা বানিয়ে দেবো। আর আরেকটা থাকে তোমার স্টোরি, স্টোরি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এবছরে 2026 মাধ্যমিক 2026, ঠিক আছে।
2026 স্টোরি, স্টোরি এই যে এইটা 3 স্টারের ইম্পর্টেন্ট স্টোরি। এইবারের মাধ্যমিকের স্টোরি খুবই ইম্পর্টেন্ট। তোমাদেরকে বলে রাখি, 2025-এ স্টোরি আসেনি, 2024-এও স্টোরি আসেনি, তাই আমি তোমাদেরকে বলবো স্টোরিটা এইবারের খুবই ইম্পর্টেন্ট। আর স্টোরি পার্টিকুলার কমন সেইভাবে দেওয়া যায় না, তবুও তোমাদেরকে এমন কয়েকটা মোরাল, স্টোরির মোরাল বলে দেবো, যেই মোরালগুলো মানে টোটাল 7টা মতো মোরাল বলে দেবো, সেই 7টা স্টোরির নিচে জাস্ট লাস্টে লিখে দিলেই তোমরা 1 নম্বর পাবে। স্টোরির একটা টাইটেল থাকে। আচ্ছা, আমি এই ভিডিওতে স্টোরি নিয়ে আলোচনা করছি না, তবুও কিছুটা বলে রাখছি। স্টোরির একটা টাইটেল থাকে, সেটার জন্য 1 নম্বর পাওয়া যায়, আর মোরালের জন্য 1 নম্বর দিয়ে দেয়। আর মাঝখানেরটা জাস্ট কোয়েশ্চেনে থাকে, সেইটা জাস্ট মানে একটু ভাবটা চেঞ্জ করে দিলেই তোমাদের হয়ে যাবে। আচ্ছা, স্টোরি নিয়ে আমি আলোচনা করছি না, তোমাদেরকে বলে রাখছি 2026-এর স্টোরিটা ইম্পর্টেন্ট যেমন, সাথে সাথে এইটা খুবই ইম্পর্টেন্ট। আর এই যে এই ডিসিপ্লিন, এইটা দিয়ে শুধু একটা না, মিনিমাম 15টা থেকে 20টা রাইটিং করা যাবে শুধুমাত্র এইটা। জাস্ট তোমাদেরকে চেঞ্জ কি করতে হবে তোমাদেরকে আমি বলে রাখি। এই যেখানে যেখানে ডিসিপ্লিন লেখা আছে, এই যে discipline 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 discipline, just এই জায়গাগুলো চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করবে তোমরা? কোয়েশ্চেনে যেটা দেওয়া আছে, মানে কোয়েশ্চেনে যদি তোমাদের থাকে ফ্রেন্ডশিপ নিয়ে লেখো, ফ্রেন্ডশিপ বসাবে। যদি গুডস ম্যানার দিয়ে লেখে তবুও সেটা বসাবে। আর হ্যাঁ, ভালো কথা, এটা কিন্তু গুড হ্যাবিটের জন্য বলছে, ঠিক আছে? গুড হ্যাবিটের জন্য বলছে, গুড হ্যাবিটের জন্য বলছে। তোমরা কিন্তু ভুলেও ব্যাড হ্যাবিটে দেবে না এটা, তাহলে কিন্তু নাম্বার পাবে না। মানে ব্যাড হ্যাবিটের জন্য আর একটা ফরম্যাট আছে, যেটা করলে সমস্ত রকমের ব্যাড হ্যাবিট হবে, যেমন এয়ার পলিউশন, পরিবেশ বায়ু দূষণ, পরিবেশ দূষণ, বিভিন্ন খারাপ খারাপ দিকগুলোর জন্য আরেকটা ফরম্যাট আছে। তোমরা চাইলে সেটাও আমি ভিডিও বানিয়ে দেবো, দু একদিনের মধ্যে ভিডিওটা চলে আসছে। তো এইটা শুধুমাত্র গুড, আবারও বলে দিচ্ছি, এটা শুধুমাত্র গুডের জন্য, ঠিক আছে? গুড কারণ এটা ভালো দিক, এটা ঠিক আছে, ডিসিপ্লিনটা সবসময় ভালো দিক, ঠিক আছে? আর পলিউশন, ব্যাড হ্যাবিট, তারপরে আরো অনেক কিছু আছে, সেইগুলোর জন্য আলাদা একটা ফরম্যাট আমি বানিয়েছি, তোমাদেরকে আমি অবশ্যই দেবো, দু একদিনের মধ্যে ভিডিও চলে আসবে। আপাতত তোমরা এটা নোট ডাউন করো। এরপর আমি ভিডিওর প্রায় শেষে চলে এসেছি, আমি এবার বলে দেবো যে তোমরা কি কি সাবজেক্ট হিসাবে এটা চেঞ্জ করতে পারো, মানে ডিসিপ্লিনের পরিবর্তে কি কি বসাতে পারো, সেটা আমি তুলে দেবো, ঠিক আছে? তো তোমরা তাড়াতাড়ি নোট ডাউন করে নাও, তোমরা নোট ডাউন করে নাও তাড়াতাড়ি এইটা। আর যদি কোথাও বুঝতে না পারো তাহলে আমাকে বলবে, কমেন্ট করবে, আমি তোমাদেরকে পিডিএফ বানিয়ে দিয়ে দেবো। চলো তোমরা এটা তুলে নাও। যদি কোথাও বুঝতে সমস্যা হয়, যদি ধরো হাতের লেখা বোঝা যাচ্ছে না বা কিছু, তোমরা বলবে, আমি দরকার পড়ে তোমাদের জন্য পিডিএফ বানিয়ে তোমাদেরকে দিয়ে দেবো। তোমরা তুলে নাও আগে।
তো চলো, আশা করছি তোমাদেরকে যেটা বললাম প্যারাগ্রাফের মেন যে প্যাটার্নটা সেটা তোমরা খাতায় নোট ডাউন করে নিয়েছো। এবার আলোচনা করবো যে ওই যে পার্টিকুলার ডিসিপ্লিন যেটা আমরা লিখেছিলাম, এই যে ডিসিপ্লিন, আমরা যে ডিসিপ্লিনটা লিখেছিলাম, এই যে ডিসিপ্লিনটা ওই প্যারাগ্রাফের মেন সাবজেক্ট হিসেবে ছিল, সেই সেই জায়গাগুলো কি কি আমরা দিতে পারবো, আমাদের কোয়েশ্চেনের মধ্যে কি কি দিতে পারবো। আমি আগেই তোমাদেরকে বলেছি যে গুড গুড মানে ভালোর দিক থেকে যে কটা প্যারাগ্রাফ আসবে সে কটা তোমরা লিখে আসতে পারবো। ওই শুধুমাত্র ওই একটুখানি, ওই যে একটুখানি, বেশি বড় না তো, ওটা তোমরা ইজি পারবে, আমি জানি তুমি পারবে। তো জাস্ট ওই যে ডিসিপ্লিন সাবজেক্ট হিসেবে যেটা ডিসিপ্লিন ছিল সেখানে আমরা আর কি কি দিতে পারবো, সেখানে আমরা কি কি দিতে পারবো চলো দেখে নিই। ব্রেভিটি দিতে পারবো, ভ্যালু অফ টাইম দিতে পারবো। টাইমটা কতটা মূল্যবান তোমরা নিজে তোমরা জানো আশা করি। টাইম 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 কতটা ইম্পর্টেন্ট আমাদের জীবনে। হনেস্টি, সৎভাবে চলা, হনেস্টিটাও কতটা ইম্পর্টেন্ট। যদি আমরা হনেস্টি দিয়ে একটা লাইন পড়ে দেখি তাহলে ফার্স্ট লাইন ছিল discipline is the most powerful, valuable and powerful elements of our success in life. সেরকম আমরা যদি হনেস্টি দিয়ে করি, honesty is the valuable and powerful elements of our success in life. মানে সাকসেস হতে গেলে হনেস্ট হতেই হবে। তাহলে এই যে হনেস্টি দিয়েও আমাদের পুরো পারফেক্ট ভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট হনেস্টিটা অবশ্যই তোমরা জানো। অ্যাম্বিশন, পলিটিশিয়ানস, হোপফুলনেস, আশাবাদী হওয়া, ট্রুফুলনেস, সত্যবাদী হওয়া, ফ্রেন্ডশিপ, যেটা তোমাদেরকে আমি বারবার বলছিলাম ফ্রেন্ডশিপ। তারপরে লেবার আছে, লেবার মানে আমাদেরকে কাজ করতেই হবে, আমরা কেউ অলস না, আমাদেরকে কাজ করতে হবে, কাজের মাধ্যমে আমরা সাকসেস পাবো। কাজের ক্ষেত্রে এডুকেশন, এডুকেশনটা কতটা ইম্পর্টেন্ট আমাদের জীবনে সেটা তোমরা অবশ্যই জানো। তোমরা মাধ্যমিক দিচ্ছ, তোমরা অবশ্যই জানো এডুকেশনটা কতটা ইম্পর্টেন্ট। পরবর্তী ভবিষ্যৎ আমাদের এইটার উপর নির্ভর করছে। এডুকেশনের উপর কেরিয়ার পুরোটা নির্ভর করছে এডুকেশনের উপর। ক্যারেক্টার, চরিত্র, আমাদের অবশ্যই সবার চরিত্র ভালো, সেটা নিয়ে বলছি না, কিন্তু ক্যারেক্টার সবার ভালো হওয়া উচিত। এবং ক্যারেক্টার দিয়ে যদি আমরা, character is the most valuable and powerful elements of our success in life. মানে ক্যারেক্টারও আমাদের লাইফে সাকসেস আনার জন্য কতটা ইম্পর্টেন্ট, ক্যারেক্টার দিয়ে করতে পারবো ওই এটা যদি আসে কোয়েশ্চেনে আসে যেটা। গুড ম্যানার্স, ভালো আচার আচরণ, কাইন্ডনেস, দয়ালুতা, অবিডিয়েন্স, বাধ্যতা, মানে বাধ্যতা মানে কি, তুমি মা বাবার বাধ্য থাকলে বা সবার বাধ্য থাকলে তুমি যে যা বলছে, মানে ভালো দিক থেকেই যে যা বলছে তুমি তার কথা শুনছো, তুমি তার কাজগুলো, কাজ বলতেই তোমার নিজের কাজ করছো, তুমি বাধ্য, তোমাকে যদি কিছু বারণ করে তোমার মা বাবা নিশ্চয়ই ভালোর জন্যই করবে, তোমরা সেটা পালন করছো। সেই রকমই এখানে দেখো 16টা মতো, এই ভালো করে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। কেন 17 নাম্বার আমি পয়েন্ট করেছিলাম কিন্তু আমি লিখিনি, কেন তোমাদের জন্য এটা আমি ছেড়ে দিয়েছি। এই যে প্রত্যেকটা আমি লিখে দিয়েছি এতগুলো, এইবার এই যে 17টা ফাঁকা রেখেছি কেন? কারণ তোমরা এইখানে আরো নিজে থেকে অ্যাড করতে পারো, মানে প্রত্যেকটা মানে ভালো দিক থেকে তোমরা যাই অ্যাড করবে, তোমরা যদি ওটা এক্সপেরিমেন্ট করে দেখো, পুরো ওই যে প্যারাগ্রাফের ভিতরে ডিসিপ্লিনের জায়গায় চেঞ্জ করে ভালো কোনো সাবজেক্ট জাস্ট তোমরা পুট করলেই তোমরা দেখবে পুরো প্যারাগ্রাফটা পুরো মানে হয়ে যায়, মানে পুরো মিনফুল হয়ে যাচ্ছে, প্যারাগ্রাফের পুরো মানে দাঁড়াচ্ছে। আর তোমরা যদি আগেও বলেছি এই প্যারাগ্রাফটা এইভাবে যদি তোমরা লিখে দিয়ে আসতে পারো, মাধ্যমিকে মিনিমাম 8 থেকে 10 পাবেই তোমরা। পুরোটা লিখে আসলে 10-এ 10 দেবেই। প্যারাগ্রাফটা ছোট হতে পারে, কিন্তু ওটার যে মানেটা আছে ওখানে দাঁড়িয়ে, ওটা পুরো একদম 10-এ 10 পাওয়ার মতো মানে। তোমাদের জন্য আমি এটা বানিয়েছি আজকের ভিডিওতে, মূল ভিডিওর মধ্যে এটাই ছিল। তোমরা সবাই মিলে ওটা খাতায় নোট ডাউন করে নাও, আর এইগুলো নোট ডাউন করে রাখো আপাতত। আর যদি মাধ্যমিকে তোমরা আজকে বলে দিলাম, মাধ্যমিকে যদি গুড মানে ভালো, গুড ভালোর দিক থেকে যে কোনো প্যারাগ্রাফ আসলে তোমরা জাস্ট যে আগে যে ফরম্যাটটা দিয়েছিলাম, জাস্ট ওইখানে সেই মাধ্যমিকের কোয়েশ্চেনে যে সাবজেক্টটা দেওয়া থাকবে সেই সাবজেক্টটা প্রথমে আন্ডারলাইন করবে, বোল্ড করবে একটা কালারে, তারপরে এই পুরো ফরম্যাটটা লিখবে। আর যে যে পার্টিকুলার জায়গায় মার্কিং করেছিলাম আমি ডিসিপ্লিনের নিচে নিচে যে দাগ দাগ দিয়েছিলাম, সেইগুলোই সাবজেক্টটা জাস্ট চেঞ্জ করে দিলেই তোমাদের প্যারাগ্রাফটা আজকে কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কোনো ভুল হয়ে থাকে দাদা ক্ষমা করে দিও, প্রথম ভিডিও বানাচ্ছি, একটু নার্ভাস ফিল তো করছি, আশা করছি তোমাদের সাপোর্ট পাবো। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের জন্য তাহলে।
তাহলে চলো, আশা করি তোমাদের বিজনদার ক্লাসটা খুবই ভালো লেগেছে। নেক্সট ভিডিও তোমাদের কোন কন্টেন্টের ওপর চাই, ঠিক আছে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমরা চাই তোমাদের প্রিপারেশনে কোনো যেন খামতি না থাকে কোনো প্রকার, ঠিক আছে। মাধ্যমিক এটা আমরাও ফেস করে এসেছি, খুব একটা জীবনের সব থেকে বড় পরীক্ষা, একটা ভাইটাল পরীক্ষা, ওকে। তোমাদের দাদার মতো আমরা পাশে আছি, তোমরাও আমাদেরকে সাপোর্ট করো, আমাদের প্রতিটা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে। কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদের যদি পিডিএফ এর দরকার হয় এই সমস্ত নোটসের, তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাও। আমরা উইদাউট এনি প্রাইস, ঠিক আছে, কোনো টাকা পয়সা ছাড়াই আমরা বিনামূল্যে তোমাদেরকে প্রোভাইড করবো এগুলো, ওকে। আমরা অন্যদের মতো এগুলোকে সেল করব না, ওকে। তাহলে আজকের এটুকুই, বাই।